Good morning from Tarapith. Hello friends, welcome back to my YouTube channel. আমি সুমন। আজকে তোমাদেরকে আরেকটা হোটেল দেখাবো, সেই হোটেলটার নাম হচ্ছে হোটেল দেব। চলো দেখে আসি হোটেলটা কেমন। চলো এখন তোমাদেরকে একটা রুম দেখাচ্ছি। এটা হচ্ছে নন এসি রুম, ওখানটা ডোরবেল রয়েছে। এই হোটেল যেহেতু আন্ডার কনস্ট্রাকশন, তাই এখন রুম নাম্বার লাগেনি। এই যে দেখো, দরজা কিছু লাগানো নেই। এবার টিভি রয়েছে, সুইচ বোর্ড রয়েছে, একটাই প্লাগ রয়েছে। এটা সেন্স সিস্টেম, আগে ভিডিও দেখেছিলাম, এখন টানলে সব বন্ধ হয়ে যাবে। আবার ঢুকে নিলাম এরকম, আর শুরু হয়ে যাবে। এখানে আয়না রয়েছে, ড্রয়ার রয়েছে। ড্রয়ারে এখন তোমরা খুলে কিছু রাখতে হবে, এখন খুলছে না এটা। এবার এখানে রয়েছে জিনিসপত্র রাখতে পারবে। এখানে চেয়ার রয়েছে, কম্বল মনে হয় এটা। এটা হচ্ছে বেড, এখানে 8 জন আরামসে শুতে পারবে। ওখানে জানলা রয়েছে, বসে জানলা রয়েছে। উপরে দুটো ফ্যান আছে, যেহেতু বড় বেড সেহেতু দুটো। আর এখানে জায়গাও তোমরা রাখতে পারবে। এবার তোমাদের বাথরুমটা দেখিয়ে দিই। এরকম সিস্টেম লাগানো আছে, খুলে গেছে। লাইট জ্বালানো নেই, লাইটটা দেখি জ্বালানো যায় কিনা। লাইটটা আবার জ্বলছে না, এই যে চলে গেছে। এটা হচ্ছে টয়লেট, ওয়েস্টার্ন সাইড টয়লেট রয়েছে, তারপর শাওয়ার রয়েছে, এখানে বেসিন রয়েছে, এখানে বালতি, মগ, একটা কল রয়েছে। এ পাশে ডাস্টবিন আছে, পাপোশ রাখা রয়েছে, ওই পাশে তাক রয়েছে। এই যে টিভি পুরো একদম রানিং আছে, তাই তোমাদের অসুবিধা হবে না। আমি এখন চলে এসেছি হোটেল দেবে, আমি এই হোটেলেই থাকছি। এবার এই ঘরটা ঢুকছি, এই ঘরে আমি থাকছি। এখানে আয়না রয়েছে। এখানে এখন তোমার দেখিয়ে দিচ্ছি, সবাই ঢুকেছি আমি। এবার পরে এলোমেলো হয়ে যাবে, এখন ইউজ হয়নি। এই খাট রয়েছে, ভালো বড়ই খাট পেয়ে যাবে। ওখানে রাখার জায়গা আছে, এই চেয়ার, ডাস্টবিন, ড্রেসিং টেবিল, আয়না, বোতল। বোতল তোমাদের তো যখন আসবে তখন দিয়ে দেবে। আর একটা জানলা রয়েছে, এখানে কিছু ভিউ দেখা যাচ্ছে না, দেয়াল। উপরে ডোরবেল আছে, ডোরবেল কাজ করে না। এখানে সুইচ বোর্ড আছে, একটাই পোর্ট পাবে, তাই তোমাদের বলে যাচ্ছি এক্সটেনশন বোর্ড নিয়ে আসবে যদি তোমাদের মাল্টিপল ডিভাইস হয়, অনেকগুলো ডিভাইস হয় একসাথে দিতে চাও চার্জ বা চালাতে চাও, তাহলে এক্সটেনশন কর্ড লাগবে তোমাদের। এখানে চাবি রাখার জায়গা আছে। এখানে রুম নাম্বার বলিনি। এখন তোমাদেরকে বাথরুমটা দেখিয়ে দিচ্ছি।
বেসিন, উপরে শাওয়ার আছে, যেটা টপক টপ করে জল পড়ছে। বালতি রয়েছে। এখানে গিজার তোমরা পাবে না, গরম জল লাগলে তোমাদের এক্সট্রা চার্জ লাগবে। উপরে হাওয়া টাওয়া সব বেরিয়ে যাবে। বেশ, তোমাদের যদি নাম্বার চাই, মানে বুকিং এর জন্য নাম্বার চাই, তাহলে নাম্বার এখানে বলে দিচ্ছি, তোমরা নোট করে নাও।
8334046690। আরেকটা নাম্বার আছে 6291953325।
এই দুটো নাম্বারে তোমরা কল করে দেখতে পারো। এই দুটো নাম্বারই হচ্ছে তাদের নাম্বার, কল করে বুক করতে। তোমাদেরকে হোটেল দেব হোটেলটা ঘুরিয়ে দেখালাম। এই হোটেল আন্ডার কনস্ট্রাকশন রয়েছে, 8টা ঘর মাত্র রেডি হতে পেরেছে। তোমরা যদি থাকতে চাও তাহলে থাকতে পারো। আর যখন তোমরা আসবে আমি ভিডিও আপলোড করবো, তারপর তো তোমরা এখানে রেডি হয়েই যাবে অনেকটা। তো এবার আবার দেখা হবে আবার এরপরে ব্লগে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দেবো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, একটা ভালো কমেন্ট করে দেবে। আবার দেখা হবে এরপরে ব্লগে।